জানিয়ে দেব আজকের সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই শিরোনাম, সমন্বয়ক সারজিস আলমের সমস্ত গোপন তথ্য ফাঁস। আওয়ামী লীগের সুদিন ফিরে আসলো, সমন্বয়কদের যেখানেই পাচ্ছে সেখানেই পিটাচ্ছে। এই এক বছরে সমন্বয়ক এবং উপদেষ্টাদের সকল অপকর্মের লিস্ট চলে এসেছে, সেনাপ্রধান তাদেরকে ফাঁসি দিবে এবার নিশ্চিত। আওয়ামী লীগ ধ্বংস হওয়ার দল নয়, ধ্বংস হবে এনসিপি, ঘোষণা দিলেন শেখ হাসিনা। পুশিন করতে চাইলে হাসিনাকে করুন, বললেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। দেশের এই পরিস্থিতিতে কিসের নির্বাচন, বললেন জামাতের আমির। দুর্নীতি বন্ধ হলে দেশ স্বনির্ভর হতে সময় লাগবে না, বললেন ডক্টর রেজাউল করিম। সর্বশেষ জানবেন এবার ডক্টর ইউনূসের বিরুদ্ধে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিলেন জামাত। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। দেশের এই পরিস্থিতিতে কিসের নির্বাচন, বললেন জামাতের আমির। এখন দেশের এই পরিস্থিতিতে কিসের নির্বাচন, আগে সুষ্ঠু পরিবেশ তৈরি করতে হবে, তারপর নির্বাচন হবে বলে মন্তব্য করেছেন জামাতের আমির ডক্টর শফিকুর রহমান। শুক্রবার 4 জুলাই সকালে নীলফামারীর সৈয়দপুর বিমানবন্দরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এ মন্তব্য করেন তিনি। এ সময় ডক্টর শফিক বলেন, পাটগ্রাম আমাদের চোখের সামনে, এখন দেশের এই পরিস্থিতি বিরাজ করছে। এই অবস্থায় কোনোভাবেই সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। এজন্য আগে পরিবেশ পরিস্থিতি তৈরি করতে হবে। এই পরিবেশ তৈরির লক্ষ্যে আমরা সংস্কারের প্রস্তাব দিয়েছি। প্রসঙ্গত, বুধবার দিবাগত রাতে লালমনিরহাট জেলার পাটগ্রামে দুই চাঁদাবাজিকে মহাসড়কে হাতে নাতে ধরে সাজা দেয় ভ্রাম্যমাণ আদালত। এরপর স্থানীয় বিএনপির নেতাকর্মীরা থানা ঘেরাও এবং হামলা ও ভাঙচুর চালিয়ে দুই চাঁদাবাজকে ছিনিয়ে নেয়। এ ঘটনা নিয়ে গতকাল বৃহস্পতিবার গণমাধ্যমে সংবাদ প্রকাশ হলে দেশব্যাপী সমালোচনার ঝড় উঠে। জামাতের আমির ডক্টর বক্তব্য সে বিষয়টির প্রতি ইঙ্গিত করেছেন। নির্বাচন প্রসঙ্গে ডক্টর শফিকুর রহমান আরও বলেন, নির্বাচনের পূর্বে অবশ্যই রাজনৈতিক সংস্কার করতে হবে এবং সকলের অংশগ্রহণে একটি ভালো ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করতে হবে। তিনি বলেন, জামাতে ইসলামী সবসময় সহিংসতার বিরুদ্ধে, আমরা সবসময় মব পলিটিক্সের ঘোর বিরোধী, এটা 1972 সাল থেকেই আমরা বলে আসছি। পরে তিনি বিকাল 3টায় রংপুর আয়োজিত একটি জনসভায় যোগ দিতে রংপুরের উদ্দেশ্যে সৈয়দপুর ত্যাগ করেন। পিআর পদ্ধতিতে কেউ একক কর্তৃত্ব কায়েম করতে পারবে না, বললেন গোলাম পরোয়ার। পিআর পদ্ধতিতে নির্বাচন হলে কেউ একক কর্তৃত্ব কায়েম করতে পারবে না উল্লেখ করে জামাতের ইসলামীর সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেন, একদলীয় শাসন ব্যবস্থায় রাষ্ট্র পরিচালিত হওয়ায় স্বাধীনতার 54 বছর পরও মানুষকে তার অধিকার আদায়ের আন্দোলন করতে হচ্ছে, কারণ একদলীয় শাসন ব্যবস্থা ক্ষমতাসীনদের ফ্যাসিবাদী করে তোলে। কিন্তু এ ব্যবস্থায় ভোট ডাকাতির কোনো সুযোগ নেই এবং পিআর পদ্ধতি নির্বাচনের মাধ্যমে জনগণের ভোটের প্রকৃত মূল্যায়ন হয়। এজন্য পিআর পদ্ধতির নির্বাচন সর্বোত্তম পদ্ধতি। বৃহস্পতিবার রাতে রাজধানীর কাকরাইলে Institution of Diploma Engineers Council হলে জামাতে ইসলামী ঢাকা মহানগরী উত্তর ও দক্ষিণের সাংগঠনিক থানা ও বিভাগীয় দায়িত্বশীল সম্মেলন প্রধান অতিথির বক্তব্য তিনি এসব কথা বলেন। কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের আমির মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুলের সভাপতিত্বে অনুষ্ঠিত এ সম্মেলনে মিয়া গোলাম পরোয়ার আরও বলেন, 24-এর ছাত্র জনতা একক কর্তৃত্বের বিরুদ্ধে আন্দোলন করেছে। ফ্যাসিবাদের হাত থেকে জাতিকে মুক্তি দিতে দুই সহস্রাধিক ছাত্র জনতা জীবন দিয়েছে। 50,000-এর অধিক আহত পঙ্গু হয়েছে। ছাত্র জনতা যেই বৈষম্যের বিরুদ্ধে লড়াই করেছেন, সেই বৈষম্য আবার সৃষ্টি হলে রাষ্ট্রকে কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হবে। বৈষম্য সৃষ্টির উৎপত্তিস্থল হতে একক কর্তৃক। তিনি আরও বলেন, জামাতের ইসলামী রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে বৈষম্যহীন কল্যাণ রাষ্ট্র জাতিকে উপহার দিবে, যেই রাষ্ট্রের স্বপ্ন ছিল আমাদের শহীদদের। তিনি আরও বলেন, জুলাইয়ে আত্মদানকারীদের রাষ্ট্রীয় স্বীকৃতি দিতে হবে এবং গণহত্যার বিচার নিশ্চিত করতে হবে। তিনি বলেন, বাংলাদেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে প্রবাসীরা, অথচ প্রবাসীদের ভোটার অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে। তিনি প্রবাসীদের ভোটার অধিকার নিশ্চিত করতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানান। জামাতে ইসলামের সহকারী সেক্রেটারি মাওলানা রফিকুল ইসলাম খান বলেন, জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের পরিবারকে উপযুক্ত সম্মানী দিতে হবে, আহত পঙ্গুত্ব বরণকারীদের পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। কারণ রাজনৈতিক দলগুলো ফ্যাসিবাদ মুক্ত করার আন্দোলন করে সফল না হলেও ছাত্র জনতা ফ্যাসিবাদের হাত থেকে জাতিকে মুক্ত করেছেন। বিশেষ অতিথির বক্তব্যে ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম আরও বলেন, জুলাইয়ের প্রেরণা ছিল অন্যায়ের বিরুদ্ধে, ন্যায়ের পক্ষে। নতুন করে যেই ঘটটি বা ব্যত্যয় ঘটছে তা অচিরেই কেটে যাবে বলে তিনি প্রত্যাশা করেন। ভারতের উদ্দেশ্যে নাহিদ, এটা হাসিনার বাংলাদেশ নয়, ছাত্র জনতার বাংলাদেশ। গণ অভ্যুত্থানের পর নতুন দেশ গড়তে জুলাই পদযাত্রার অংশ হিসেবে পঞ্চগড়ে পদযাত্রা করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি কেন্দ্রীয় ও স্থানীয় নেতাকর্মীরা। তৃতীয় দিনের এই পদযাত্রা শেষে এক সভায় জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, গত 50 বছরে কোনো সরকার সীমান্তে হত্যা বন্ধ করতে পারেনি। এখনও পঞ্চগড় সহ বিভিন্ন সীমান্তে গুলি করে মানুষ হত্যা করা হচ্ছে। এখন প্রেক্ষাপট পরিবর্তনের পর সীমান্তে পুশ ইন করা হচ্ছে। আমরা স্পষ্ট করে বলতে চাই, এটা হাসিনার বাংলাদেশ নয়, ছাত্র জনতার বাংলাদেশ। যদি পাঠাতেই হয় হাসিনা ও তার দোসরদের পাঠান, আমরা তাদের বিচারের আওতায় নিয়ে আসব। কোনোভাবেই এই পুশ ইন আর মেনে নেওয়া হবে না। আমরা দলমত নির্বিশেষে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ আছি। আমাদের সঙ্গে থাকুন, আমরা যে স্বাধীনতা এনেছি আপনাদের সঙ্গে নিয়ে তা রক্ষা করব। বৃহস্পতিবার 3 জুলাই রাতে তেঁতুলিয়া উপজেলার তেঁতুলতলায় এনসিপির আয়োজিত পদযাত্রা শেষে এক পথসভায় কথা বলেন তিনি। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম আরও বলেন, সারা দেশে এনসিপির উদ্যোগে 1 জুলাই থেকে শুরু হয়েছে জুলাই পদযাত্রা।
আর অভ্যুত্থানের পর থেকে এবং এই পদযাত্রায় আপনাদের এলাকায় কৃতি সন্তান এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম পঞ্চগড়ের নানা সমস্যা তুলে ধরেছেন। পঞ্চগড়ের স্বাস্থ্যসেবা, নানা দুর্নীতির অনিয়ম নিয়ে কথা বলেছেন। আমরা চেষ্টা করছি আপনাদের সমস্যা নিয়ে কাজ করতে। এর আগে সবাই নাগরিক পার্টির মুখ্য সমন্বয়কারী নাসির উদ্দিন পাটোয়ারি বলেন, পঞ্চগড়বাসীর সমস্যা ইনশাল্লাহ এনসিপির হাত ধরেই সমাধান হবে। পঞ্চগড়বাসীর জন্য বিশ্ববিদ্যালয়, স্বাস্থ্যসেবা শুভই এনসিপির হাত ধরেই শুরু হবে। আর যা অনিয়ম হচ্ছে তা সংস্কার হবে এবং নতুন অবস্থা তৈরি হবে। আপনাদের এলাকাবাসীর কৃতি সন্তান সারজিস আলমের হাতকে শক্তিশালী করুন। আগামী 3ই আগস্ট ছাত্র জনতার সামনে আমরা জুলাই সনদ ইনশাল্লাহ ঘোষণা করব। আর এই কর্মসূচিতে ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে সবাইকে অংশগ্রহণ করার আহ্বান জানাই। এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম বলেন, পঞ্চগড়ে কোনো মানুষ আহত হলে তাকে রংপুর বা অন্য জেলায় পাঠানো হয়, অনেককে নিয়ে যেতে পথেই মারা যায়। পঞ্চগড়ের মানুষ স্বাস্থ্যসেবা অবহেলিত। কিছুদিন আগে এখানে পাথর উত্তোলন শুরু হলেও চাঁদাবাজি শুরু হয়েছে। রাতের আধারে শত শত ড্রেজার দিয়ে অবৈধভাবে পাথর তোলা হচ্ছে, স্থানীয়দের হুমকির মুখে ফেলা হচ্ছে। এসব কথা করছে আপনারা জানেন, পঞ্চগড়ের চিনিকুল চালু হওয়ার কথা ছিল এবং বছরেই, কিন্তু কাদের জন্য চালু হয়নি আপনারা জানেন? আগামী 2026 সালেই আমরা পঞ্চগড় চিনিকল চালু চাই এবং সব অনিয়ম নির্মূল করে সুন্দর একটি পঞ্চগড় জেলা হিসেবে উপহার দিতে চাই। সারজিস আলম আরও বলেন, অনেক পুলিশ আছে যারা আগে টাকা পরে কথা বলে, অন্যায় দেখলে প্রতিবাদ করতে হবে। কেউ ভাবেনি হাসিনার মতো ফেরাউনের 36 দিনে পতন হবে। পঞ্চগড়ে হাসিনার চেয়ে বড় ফেরাউন নেই। আমাদের সাহস নিয়ে প্রতিবাদ করতে হবে। পঞ্চগড়ের দুর্নীতি, চুরি, বাটপাড়ি বন্ধ করতে হবে। আমরা ঝামেলা করতে চাই না। দলটির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেন, সবকিছুর পরিবর্তন হলেও পঞ্চগড়ের চাঁদাবাজি, দখলদারি বন্ধ হয়নি। কারা করছে আপনারা জানেন? আওয়ামী লীগের সবাই চাঁদাবাজি করে তো ভারতে পালিয়ে গেছে। আপনারা কোথায় পালাবেন? আমরা বলে দিচ্ছি, আপনারা পালানোর পথ পাবেন না।